Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং টেস্টি একটি স্ন্যাক্স, যেটা তোমরা সন্ধ্যার বা কেউ আসলে ঝটপট বানিয়ে নিতে পারবে এই স্ন্যাক্সটা। তাহলে দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি দুশো গ্রাম সাবু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। এবার আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল জড়িয়ে নিচ্ছি। কখনো কখনো দেখবে মনে হয় বিকালে যদি কম সময়ের মধ্যে কিছু বানানো যায় তাহলে এটা ঝটপট বানিয়ে নিতে পারো। খুবই সহজ এবং খুবই টেস্টি একটি স্ন্যাক্স। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। হঠাৎ করে কেউ আসলে ঝটপট বানিয়ে নিতে পারো এই স্ন্যাক্সটা। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। তাছাড়া তোমরা এটা নিরামিষ দিনেও বানাতে পারো, বা যারা নিরামিষ খায় সব সময় তো আমরা চিকেন, এগ বা এসব খেয়ে থাকি, কিন্তু অনেকেই আছে যে চিকেন এগ খায় না নিরামিষ, তাদের জন্য এটা বানিয়ে নিতে পারো ঝটপট। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি দুটো আর অল্প এক টুকরো আদা কুচি। দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দু চামচ বেসন, দু চামচ চালের গুঁড়ো, আর দিচ্ছি অল্প চাট মশলা। দিয়ে এবার ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখলে তো কতটা সহজ। এবার আমি দেখো বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। তোমরা তোমরা নিজেদের চাহিদা মতো ইচ্ছে মতো করে নিতে পারো যে কোনো শেপে। এখানে আমি গোল গোল রাউন্ড শেপে দিয়ে দিচ্ছি।
একটু চ্যাপটা চ্যাপটা করে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। ভালোভাবে তেলটাকে গরম করে নেব। ভালোভাবে তেল গরম হয়ে গেলে একে একে এগুলো দিয়ে দেব তেলের মধ্যে। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর চুলার ফ্লেমটা মিডিয়ামে করে দেবে। যে কোনো ভাজা বড়ায় মিডিয়াম আঁচে রান্না করলেই ভালো হয়। হাই ফ্লেমে করলে দেখবে ঝটপট লাল হয়ে গেছে, ঝটপট হয়ে গেছে, কিন্তু ভিতরটা ভালোভাবে সুন্দরভাবে হয় না। তাই মিডিয়াম আঁচে এটা করবে। এখানে দেখ আমি স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা লেন্দি না হয়, তোমাদের দেখতে অসুবিধা না হয়। কিন্তু এত ঝটপট হয়নি, একটু সময় নিয়ে ভাজবে, তাহলে দেখবে খুব ভালো হয়েছে। যে কোনো পকোড়া বা চপ বা বড়া যে কোনো যাই কিছু বলো না কেন, তোমরা সব সময় চেষ্টা করবে মিডিয়াম আঁচে ভাজার জন্য। উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। দেখে যেমন সুন্দর, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। তোমরা একদিন বাড়িয়ে বানিয়ে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে। এভাবে বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার সাবুদানার পকোড়া বা কাটলেট বলতে পারো, যাই যেটা বলতে পারো। এর সাথে সস কি দুর্দান্ত লাগে। তোমরা একদিন প্লিজ ট্রাই করে দেখবে। নিরামিষ দিনেও এটা বানাতে পারো। কেউ নিরা কেউ নিরামিষ যদি কোনো গেস্ট বা কেউ তোমাদের আত্মীয় স্বজন এসে থাকে, তাহলে এভাবে বানিয়ে দেখবে কতটা প্রশংসা করে। এবার আমি দেখো একটা ভেঙে দিয়েছি, কতটা সুন্দর হয়েছে ভিতরটা। সাথে সস দিয়ে খাবে, দুর্দান্ত লাগে। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না। Thank you.